ওই দিন হুট করেই আমার অনেক লতি খেতে ইচ্ছে হলো, তাই আমার হাজব্যান্ড আমাকে লতি এনে দিল। আসলে গ্রামে তো দেখা যায় যে অনেকজন মিলে লতিগুলো কেটে ফেললে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আসলে শহরে তো আমি একা, দেখা যায় যে একা একা করতে গেলে অনেক সময় লেগে যায়, সে কারণে আমার লতি আনাও হয় না, খাওয়াও হয় না। তো আজকে যেহেতু খেতে মন চেয়েছে, সে কারণে আজকে আনলাম। কষ্ট হলেও একটু কষ্ট করে রান্না করে খাই, কেটে খাই, তো সে কারণে আনলাম। আর এখানে আমি কেটে ফেলেছি লতিগুলো, আর বারবার আমি ধুয়ে নিয়েছি, দুই তিনবার করে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে শীতল, এগুলো হচ্ছে বাঁশপাতে শীতল। তো এগুলাকে আমি ধুয়ে নিলাম আষ্টেগুলো ফেলে। আর কাঁঠালের বিচিও দেব, তো কাঁঠালের বিচিগুলো আমি আলাদা করে সিদ্ধ করে রেখেছিলাম, দেখলেন। আর এখানে হচ্ছে আমি কড়াইয়ে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে এখানে আপনাদেরকে যে দেখিয়েছিলাম শীতলগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি কেটে রেখেছি, ধুয়ে কেটে রেখেছি, এগুলো এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তো এগুলোকে আমি হচ্ছে পেঁয়াজ আর শীতলটাকে কিছুক্ষণ ভেজে নিব। তো ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি কিছুটা রসুন বাটা দিয়ে দিব। লতি যেহেতু গলা ধরে, তার মধ্যে একটু বেশি করে রসুন বাটা দিতে হয়। রসুন বাটাটা একটু বেশি করে দিলে দেখা যায় যে লতিটা আর হচ্ছে গলায় ধরে না। তো এইখানে আমি রসুনটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, যেহেতু রসুনের ফ্লেভারটা না থাকে। তো এখন আমি হলুদ বাটা আর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দেব। তো এখানে হচ্ছে হলুদ আর মরিচটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, কারণ মরিচ আমি একটু ঝাল খাই, আর যারা ঝাল কম খান বা কালার কম খান একটু কম করে দিলেও হবে আপনাদের মতো করে। তা আমি আমার মতো করে হলুদ মরিচ দিয়েছি। তো এগুলোকে একটু কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি কষানো হয়ে গেলে এখানে আমি যে লতিগুলো দিয়ে দিলাম। তো লতিগুলো দিয়ে আমি এখন মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো এই যে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে হচ্ছে মিশিয়ে নেব। আসলে লতি খেতে কিন্তু ভালোই লাগে, বাট ওই যে একা একা যে কাটার কারণে অনেক সময় লেগে যায়, সে কারণে দেখা যায় কাটাও হয় না, খাওয়াও হয় না, আনাও হয় না। তো এই যে এখানে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, আর লতিটা আমি হচ্ছে ভালো করে কষিয়ে কষিয়ে নিব। তো এই যে দেখুন লতিটা একদম মিশে গিয়েছে, আমি একটু নেড়ে চেড়ে আরও মিশিয়ে নিচ্ছি।
আসলে আমার মতো কারা কারা হচ্ছে লতি লাভার আছেন কিন্তু লতি কোটার ভয়ে খান না, সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই যে এখন এইখানে আমি ওই যে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো এখন লতির মধ্যে দিয়ে দিলাম। আগে দেই নাই, কারণ হচ্ছে যে এটা তো সিদ্ধ করা, আগে দিলে হচ্ছে খুলে খুলে যাবে, সে কারণে লতিটা কষানোর পরে এখন দিয়ে দিলাম। তো এখন কাঁঠালের বিচি আর লতিটা একসাথে আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব। তো এই যে দেখুন, আবার ঢাকনা উঠিয়ে ফেললাম কিছুক্ষণ পর। তো এখন আমার ফাইনালি কিন্তু লতিটা হয়ে গিয়েছে, দেখুন। আসলে আপনাদের কার কার এভাবে শীতল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে লতি পছন্দ, সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কাছে যদি আমার রান্নাটা ভালো লাগে, সেটাও আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন বা বলতে পারেন যে আপু আপনার রান্নাটা ভালো লাগে, তাহলে আমি নেক্সটে আরও চেষ্টা করব রেসিপি দেওয়ার জন্য। তো এখন আমি ভয়েস দেওয়ার সময় বিশ্বাস করেন আমার হচ্ছে দেখে আবার খেতে মন চাচ্ছে। আমি যখন রান্না করেছিলাম লতিটা খুব টেস্ট হয়েছিল, মজা হয়েছিল। আর এইভাবে শীতল দিয়ে লতি আমার ভালো লাগে। আবার বিভিন্ন জনেরা, অনেকে আছে যে চিংড়ি দিয়ে লতি পছন্দ করে, অনেকজন অনেকভাবে খায়। তো আমার কাছে এভাবেও ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। আপনারা যদি আমার এই ভিডিওটা পছন্দ করেন তাহলে অবশ্যই আমি আবার আরেকদিন বিভিন্ন রান্নার রেসিপি নিয়ে আসবো। আজকে আল্লাহ হাফেজ।